এত অবাক হয়ে আমার প্রত্যেকটা পাখি তাকিয়ে আছে বাইরের দিকে, কি দেখে, প্রকৃতির আবহাওয়া দেখে, কত সুন্দর সুন্দর কত কিছু পাখি আছে ওদের মতো, এগুলোও দেখে। তো আমি ওদেরকে বন্দি করে পালি না, আমি মাঝে মাঝে বাসায় এনে ওদেরকে একটু ছেড়ে দিই, দরজা জানালা বন্ধ অবস্থায়। ওরা বাইরে অবাক হয়ে দেখছে একটি সুন্দর চড়ুই পাখি খোলা আকাশের নিচে কি সুন্দরভাবে বসে আছে।
এমন অনেক চড়ুই পাখি আমার ব্যালকনিতে আসে, কারণ আসে এই জন্যই, অন্যান্য পাখি থাকে, ওদের হয়তো খাবার খোঁজে বের হওয়া লাগে, সেজন্য যেখানে পাখি আছে তারা জানে যে সেখানে ফেলে থাকা অনেক খাবার থাকতে পারে, আর সেগুলো হচ্ছে তাদের খাবারের জন্য একটা জোগাড় হয়। আর আমি হচ্ছে খাবার সবসময়, আমি যেখানেই ছিলাম না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি পাখিদেরকে খাবার দিয়ে থাকি, কারণ আমার কাছে খুব ভালো লাগে যে পাখিরা এসে খাবে। আর আমি কেন এই কবুতর আর পাখি পালি সেটা কি আপনারা জানেন? কারণ পশু পাখি বলেন, তাদের খাবার খাওয়াটা দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক কিউট লাগে, তাদের ডাক ভালো লাগে। আর যারা বিশেষ করে পাখি ভালোবাসেন তারা তো জানেন যে আসলে পাখির ডাক কি সুন্দর, কত মধুর লাগে পাখির ডাক। আর আমি পাখির ডাক অনেক বেশি ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি পাখি খাবার খেতে দেখলে। পাখি যখন খাবার খায় সেটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এত দিক চিন্তা না করে হচ্ছে যত ভালো ভালো খাবারগুলো আছে না সব খাওয়ানোর চেষ্টা করি, যেন সবগুলো খাবার ওদের মজা লাগে, মজা করে মজা করে খায়। আর বিভিন্ন খাবারের স্বাদটাই কিন্তু বিভিন্ন রকম। আমরা যেমন অনেক খাবার অনেক রকম করে খাই, অনেক মজা লাগে, ওদের কাছেও কিন্তু সেম খাবারের মজাটা এরকম। আর বাজরিগারের জন্য আমি কিন্তু ক্যানারিও রাখি। এখন শুনতেছি ক্যানারির দাম অনেক বেশি, মানে 300 টাকা করে ক্যানারি। আপনাদের যারা পাখি পালেন তারা ক্যানারি কত করে কিনেন আমাকে জানাবেন। ক্যানারি আমাদের এখানে 300 টাকা করে, ক্যানারি এর চেয়ে কোথাও কম নাই। আমি যখন একদম প্রথম বাজরিগার পালি তখন ক্যানারি বলেন আর চীনাধান ভালোটা বলেন আর নর্মালটা বলেন, সবগুলো 200 টাকা করেছিল। ক্যানারিটা শুধু 220 টাকা ছিল। তো আমার কথা হচ্ছে দাম হোক, কিন্তু যেখানে বেশি সেখানে অল্প হলেও খাওয়াবো, কারণ এক একটা খাবারে এক এক রকমের পুষ্টি থাকে। আর ওরা যখন খাবার খায় বিশ্বাস করেন অনেক বেশি ভালো লাগে। পাখিকে একটু একটু করে খাবার দেওয়ার চেষ্টা করবেন, যে পাখিগুলো আপনার কাছে আসে, এটা কিন্তু খাবারের খোঁজেই আপনার কাছে আসে। আর ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।